তো নমস্কার, ত্রিপুরার চাকরির খবর ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। তো চাকরি প্রত্যাশীদের জন্য আবারও হাজির হয়ে গেলাম একটা নতুন জব নোটিফিকেশান নিয়ে, যেটা নাকি এসেছে আমাদের Government of India Ministry of Railways, ঠিক আছে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে, যেখানে প্রচুর সংখ্যক নিয়োগ হচ্ছে। ছেলে মেয়ে তোমরা প্রত্যেকেই এখানে অ্যাপ্লাই করতে পারো। তো এখানে প্রায় নয় হাজার নয়শো সত্তরটা পোস্টের জন্য, প্রায় দশ হাজার পোস্টের জন্য এখানে নিয়োগ হবে, ঠিক আছে। তো চলো ধীরে ধীরে আমরা দেখি আজকে যে নোটিফিকেশান আছে, নোটিফিকেশান সম্বন্ধে একটু বিস্তারিত আলোচনা করি। তো নোটিফিকেশানের দিকে বিস্তারিত আলোচনার দিকে যাওয়ার আগে আরেকটা কথা বলে দিই, যারা যারা আমাদের চ্যানেল নতুন ভিজিট করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং নতুন নতুন জব নোটিফিকেশান এবং ইম্পর্টেন্ট নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলো আর দেরি না করে নোটিফিকেশানটার দিকে যাই এবং বিস্তারিত আলোচনা করি, ঠিক আছে। তো যে নোটিফিকেশানটা আজকে এসেছে সেটা সেটা এসেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে, ঠিক আছে। তো যে পোস্টের জন্য এখানে নিয়োগ হবে সে পোস্ট হলো গিয়ে তোমাদের recruitment of assistant loco pilot, ঠিক আছে। খুব ভালো একটা পোস্ট এবং তোমরা বেতন এখানে খুবই ভালো হবে। Recruitment of assistant loco pilot, loco পাইলটের জন্য তোমাদের এখানে নিয়োগ হচ্ছে, ঠিক আছে। তো প্রথমতই আমরা যদি এখানে দেখি, তো তোমাদের যে অ্যাপ্লিকেশান সাবমিশনের ডেটটা, ঠিক আছে, অ্যাপ্লিকেশান সাবমিশনের ডেটটা কবে থেকে শুরু হবে, যদি অ্যাপ্লিকেশান আমরা নোটিফিকেশানের প্রথমেই আমরা যদি পাই সেটা সেটা হলো গিয়ে অ্যাপ্লিকেশান ওপেনিং ডেট তোমাদের চালু হচ্ছে গিয়ে এপ্রিলের বারো তারিখ থেকে, ঠিক আছে। এপ্রিলের বারো তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশান ওপেনিং ডেট এখানে চালু হয়ে গেছে এবং অ্যাপ্লিকেশানের যে ক্লোজিং ডেট, ক্লোজিং ডেট হচ্ছে তোমাদের এখানে মে মাসের এগারো তারিখ অবধি, অর্থাৎ এগারো পাঁচ দুই হাজার পঁচিশ অবধি এখানে অ্যাপ্লিকেশানের ক্লোজিং ডেট, ঠিক আছে। আর last date of for application fee payment, ঠিক আছে, পেমেন্ট অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট তোমাদের এখানে হচ্ছে তেরো পাঁচ দুই হাজার পঁচিশ, ঠিক আছে। ভালো করে আবার শুনে নেবে, অ্যাপ্লিকেশনের ওপেনিং ডেট বারো চার দুই হাজার পঁচিশ, অ্যাপ্লিকেশনের ক্লোজিং ডেট এগারো পাঁচ দুই হাজার পঁচিশ, আর last date of application fee payment for submitted application fee payment করার লাস্ট ডেট তোমাদের এখানে আছে তেরো পাঁচ দুই হাজার পঁচিশ, ঠিক আছে। আর অ্যাপ্লিকেশান যাদের যাদের ফর্ম ফিল আপ করার সময় ভুল হবে তোমরা আবার এটা মডিফিকেশান করতে পারবে। তারপর মডিফিকেশান করার ডেটটা সেটা হলো চোদ্দো পাঁচ দুই হাজার পঁচিশ থেকে তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ, ঠিক আছে। যাদের যাদের ভুল হবে তারা অবশ্যই এটার মধ্যে মডিফিকেশান করতে পারো চোদ্দো পাঁচ দুই হাজার পঁচিশ থেকে তেইশ পাঁচ দুই হাজার পঁচিশের মধ্যে, ঠিক আছে। তো তোমাদের যে পোস্টে নিয়োগ হচ্ছে পোস্টটা হচ্ছে এখানে loco pilot, assistant loco pilot, ঠিক আছে। যে তোমাদের পে লেভেলটা হবে সেটা হলো গিয়ে লেভেল টুর হবে, ইনিশিয়াল পে, ঠিক আছে। বেতন কত হবে তোমাদের?
উনিশ হাজার নয়শো থেকে তেষট্টি হাজার দুইশো, ঠিক আছে? এটা একটু ভালো করে খেয়াল করবে, উনিশ হাজার নয়শো থেকে তেষট্টি হাজার দুইশো, ঠিক আছে? মেডিকেল স্ট্যান্ডার্ড যেটা পাবে তোমরা এ ওয়ান পাবে, ঠিক আছে? তোমাদের বয়স কত হতে হবে এটার জন্য অ্যাপ্লাই করতে হলে, ঠিক আছে? এইজ তোমাদের লাগবে এখানে এক সাত দুই হাজার পঁচিশ অনুযায়ী আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। এক সাত দুই হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আর যদি আমরা এখানে পোস্ট দেখি, পোস্ট টোটাল এখানে আছে তোমাদের নয় হাজার নয়শো সত্তর। প্রথমে আমি যেটা বলেছিলাম সেটা হলো গিয়ে সেটা হলো গিয়ে সেম নয় হাজার নয়শো সত্তরটা পোস্টের জন্য তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে একটা প্রচণ্ড সুযোগ যাবে, তো তোমরা যারা যারা ছেলে মেয়ে আছো তোমরা অবশ্যই এটার জন্য অ্যাপ্লাই করতে পারো এবং খুবই ভালো একটা চাকরি। এবং এখানে আমরা যদি দেখি তাহলে কিন্তু তোমাদের যে পে স্কেলটা হবে সেটাও কিন্তু খুব ভালো হবে। ধীরে ধীরে চলো আমরা দেখে নিই প্রত্যেকটা পয়েন্ট আমরা ধরে ধরে, ঠিক আছে? ভিডিও বেশি লম্বা করার চেষ্টা করব না, যদিও লম্বা হয়ে যায় একটু ধৈর্য ধরে দেখে নিও, তাহলে আর কোনো তোমাদের কোয়েশ্চেন থাকবে না, আমরা সব কিছুই খুলে বলে দিচ্ছি এটার মধ্যে, ঠিক আছে? তো তো এজ লিমিট যদি আমরা দেখি এখানে এক সাত দুই হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে? তো এসটি এসসি ক্যান্ডিডেটের জন্য এখানে পাঁচ বছরের একটা রিল্যাক্সেশন রয়েছে, ঠিক আছে? ওবিসির জন্য রয়েছে এখানে একটা তিন বছরের রিল্যাক্সেশন, ঠিক আছে? আর বাকি যা যা আছে চলো বিস্তারিত এখানে বুঝে নেব। আর একটা জিনিস তোমরা এখানে important part of the video এটা, তো তোমরা এখানে ভালো করে জিনিসটা বুঝে নিও, ঠিক আছে? তোমাদের যে বয়সটা, বয়সটার ক্ষেত্রে এখানে দুটো কথা আছে, upper limit of date of birth, ঠিক আছে? Upper limit of date of birth অর্থাৎ এই ইয়ারের আগে জন্ম হলে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে পারবে না তোমরা, ঠিক আছে? ইউআরের জন্য এখানে দুই সাত উনিশশো পঁচানব্বইয়ের আগে যদি তোমাদের জন্ম হয় তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? ওবিসির জন্য যদি তোমরা এখানে দেখো তাহলে দুই সাত বিরানব্বইয়ের আগে যদি তোমাদের জন্ম হয় তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। আর এসসি এসটির জন্য যদি আমরা দেখি দুই সাত উনিশশো নব্বইয়ের আগে যদি তোমাদের জন্ম হয় তাহলে তোমরা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? আর লোয়ার লিমিট, লোয়ার লিমিট অর্থাৎ এক সাত দুই হাজার সাত সালের পরে যদি তোমাদের জন্ম হয় তাহলে তোমরা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? তো এগুলো একটু মাথাতে রাখবে এবং ভালো করে বুঝে নিও, আর না বুঝলে কমেন্টে বলবে, আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো এখন যেটা আমরা দেখবো সেটা হলো গিয়ে এক্সামিনেশন ফি, ঠিক আছে? তোমাদের এক্সামিনেশন ফি এখানে কত লাগছে, এক্সামিনেশন ফির ক্ষেত্রে একটু দুটো কথা আছে, সেটা তোমরা ভালো করে বুঝে নিও। আর যদি না বুঝো তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবে, বারবার বলছি কমেন্টে অবশ্যই জানাবে, আমি তোমাদের সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব যাদের যাদের অসুবিধা হয় বুঝতে। এক্সামিনেশন ফি এখানে তোমাদের লাগবে পাঁচশো টাকা, ঠিক আছে? যারা ইউআর আছো তোমাদের বা ওবিসি আছো তোমাদের লাগছে এখানে পাঁচশো টাকা ফি। কিন্তু একটা কথা হলো গিয়ে তোমাদের চারশো টাকা এখানে রিফান্ডেড রিফান্ড করা হবে appearing in first stage of C B T, ঠিক আছে? ফার্স্ট স্টেজ অফ সিবিটির পর।
On appearing in first stage of C B T, ঠিক আছে। আর দ্বিতীয়ত যদি আমরা দেখি S C, S T, ex serviceman, female candidate যারা আছে, ট্রান্সজেন্ডার, তাদের জন্য এখানে ফি হলো গিয়ে তোমাদের আড়াইশো টাকা, ঠিক আছে, আড়াইশো টাকা। সেটা তোমাদের আবার ফার্স্ট স্টেজ অফ সিবিটির পর এই পুরোটা ফি তোমাদের ব্যাক করে দেওয়া হবে। কোন একটা একটা এখানে শুধু শর্ত আছে কি, on appearing in first stage of C B T, ঠিক আছে। আর modes of fee payment, modes of fee payment তোমরা একভাবেই করতে পারবে, অনলাইন, অনলাইন, ঠিক আছে। অনলাইন তোমাদের করতে হবে, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে তোমরা সেটা সম্পূর্ণ করতে পারো, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। তো চলো নিচে দেখে নিই আর এখানে কী কী বলা রয়েছে, তোমাদের কী কীভাবে নিয়োগ হবে, তোমাদের নিয়োগের প্রসেসটা কী হবে, প্রত্যেকটা জিনিসই আমরা এখানে বলে দেবো। জাস্ট একটু ধৈর্য ধরে ভিডিওটা তোমরা দেখবে, ঠিক আছে। হ্যাঁ, এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, যারা স্টেট গভর্নমেন্ট অথবা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে অন্য কোনো জব অলরেডি করছো, তো তোমাদের এখানে এই জিনিসটার জন্য, এই চাকরিটা পাওয়ার জন্য তোমাদের একটা জিনিসের দরকার হবে, নো অবজেকশন সার্টিফিকেট। তোমরা আশা করি জানো, যারা যারা চাকরি করো তারা অবশ্যই জানো যে নো অবজেকশন সার্টিফিকেটটা কোন সময় দরকার হয় বা কিসের জন্য দরকার হয়। যারা যারা অলরেডি এমপ্লয়ি আছো তোমাদের অবশ্যই দরকার হবে, গভর্নমেন্টের আন্ডারে যারা এমপ্লয়ি আছে তাদের অবশ্যই নো অবজেকশন সার্টিফিকেটটা দরকার হবে। তো এখন চলো আমরা দেখি রিক্রুটমেন্ট প্রসেস কী হবে, ঠিক আছে। এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট একটা এটা, কারণ অনেকেরই প্রশ্ন থাকে রিক্রুটমেন্ট প্রসেসটা কী সেটা ভালো করে বোঝার জন্য। তো আমরা এখানে চলো ভালো করে তোমাদের গুছিয়ে গুছিয়ে তোমাদের বলে দিচ্ছি। তো রিক্রুটমেন্ট প্রসেসটা এখানে তোমাদের হবে, প্রথমত যেটা হবে তোমাদের প্রথম যে পরীক্ষাটা হবে সেটা ফার্স্টে যে সিবিটি ওয়ান তোমাদের একটা এক্সাম হবে, ঠিক আছে। দ্বিতীয়ত এটা কোয়ালিফাই করার পর সেকেন্ড স্টেজে হবে তোমাদের সিবিটি টু, ঠিক আছে। তৃতীয়ত একটা কম্পিউটারের একটা নলেজের টেস্ট হবে তোমাদের, সেটা কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট, ঠিক আছে। তৃতীয়ত তোমাদের হবে ডকুমেন্ট ভেরিফিকেশান। চতুর্থত তোমাদের হবে মেডিকেল এক্সামিনেশান। এখানে মেডিকেল এক্সামিনেশানটাও কিন্তু খুবই দরকার। তোমরা যদি এখান থেকে পাঁচটা টেস্টের মধ্যে যদি যে কোনো একটার মধ্যে কিন্তু বাদ যাও তাহলে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা রিজেকশন হয়ে যাবে, ঠিক আছে। সেটা একটু ভালো করে বুঝে নেবে। এবার বলছি তোমাদের ফার্স্ট স্টেজ অফ সিবিটির মধ্যে তোমাদের কী কী থাকবে, কী কী নিয়ে এক্সামিনেশন হবে, সব কিছু এখানে বুঝিয়ে বলে দিচ্ছি। ফার্স্ট স্টেজ সিবিটির মধ্যে তোমাদের এখানে থাকছে ষাট মিনিটের সময় থাকবে, অর্থাৎ এক ঘন্টার সময় থাকবে। এক ঘন্টার সময়ের মধ্যে প্রশ্ন কয়টা থাকবে? সেভেন্টি ফাইভ, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে এক। তোমাদের পঁচাত্তর মার্কের একটা এক্সাম হবে, সেটা প্রত্যেকটা কোয়েশ্চেনের মার্ক হবে এখানে তোমাদের এক করে, ঠিক আছে। There shall be negative marking one third mark of each for each wrong answer, ঠিক আছে। তোমরা যদি তিনটা প্রশ্ন ভুল করো তাহলে কিন্তু তোমাদের এক নম্বর কাটা যাবে, অর্থাৎ এখানে ওয়ান থার্ডের একটা নেগেটিভ মার্কিং সিস্টেম থাকছে, সো বি কেয়ারফুল, ঠিক আছে।
মিনিমাম পাস পার্সেন্টেজ কত? মিনিমাম পাস পার্সেন্টেজ এখানে ইউআরের জন্য ফর্টি পার্সেন্ট পেতেই হবে, ওবিসির জন্য থার্টি পার্সেন্ট পেতেই হবে, এসসির জন্য থার্টি পার্সেন্ট, এসটির জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেলেই তোমরা নেক্সট স্টেজের মধ্যে যাবে। তো নেক্সট স্টেজের মধ্যে যাওয়ার আগে তোমাদের আমি সিবিটি ওয়ানের মধ্যে কোন কোন সাবজেক্টের উপর পরীক্ষা হবে সেটা আমি বলে দিচ্ছি তোমাদের। এখানে mathematics, mental ability, general science, general awareness, এই চারটে চারটা বিষয়ের উপর তোমাদের সেই সিবিটি ওয়ানটা হবে, ঠিক আছে। এবার আমরা যদি যাই সেকেন্ড স্টেজের দিকে, সিবিটি টুর দিকে, সিবিটি টুর দিকে আমরা গেলে এখানে তারা কী কী প্যাটার্ন রাখছে এবং কী কী সিলেবাস থাকছে সেটা চলো তোমাদের বলে দিই। তোমার সিবিটি ওয়ান ক্লিয়ার করার পর এবার আসছে আমরা সিবিটি টু, ঠিক আছে। তো সিবিটি টু যদি এখানে দেখি তাহলে তোমাদের টোটাল ডিউরেশন, টোটাল সময় থাকবে তোমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট, ঠিক আছে। দুই ঘন্টা তিরিশ মিনিট এখানে তোমাদের সময় থাকছে, ঠিক আছে। এবং টোটাল কোয়েশ্চেন থাকবে তোমাদের একশো পঁচাত্তরটা, মাথায় রাখবে দুই ঘন্টা তিরিশ মিনিট তোমাদের সময় থাকবে এবং টোটাল কোয়েশ্চেন থাকবে একশো পঁচাত্তরটা, ঠিক আছে। তো পার্ট এতে তোমাদের যে পরীক্ষাটা হবে, দুটো পার্টে পরীক্ষাটা হবে। পার্ট পার্ট এতে পরীক্ষাটা হবে নব্বই মিনিটের, তা একশোটা কোয়েশ্চেন থাকবে, ক্লিয়ার? পার্ট এতে তোমাদের পরীক্ষা হবে নব্বই মিনিটের, টোটাল কোয়েশ্চেন থাকবে একশোটা, ঠিক আছে। তোমরা যদি পার্ট বি দেখো, পার্ট বিতে তোমাদের ষাট মিনিট থাকবে, অর্থাৎ এক ঘন্টা সময় থাকবে। এখানে তোমাদের কোয়েশ্চেন থাকবে সেভেন্টি ফাইভ, টোটাল একশো আর এদিকে সেভেন্টি ফাইভ, তো টোটাল তোমাদের থাকছে একশো পঁচাত্তর মার্কের পরীক্ষা, তোমাদের সময় থাকছে এক ঘন্টা তিরিশ মিনিট, ঠিক আছে। তো আর সিলেবাস থাকছে তোমাদের সিবিটি টুর জন্য ম্যাথমেটিক্স থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে, বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের কিছু পার্ট থাকবে, ঠিক আছে। তো কোয়ালিফাইং পার্সেন্টেজ কী বলা হয়েছে এখানে দেখো, qualifying thirty five for all candidate irrespective of category community, ঠিক আছে। থার্টি ফাইভ পার্সেন্ট তোমাদের কিন্তু মিনিমাম এখানে পেতেই লাগবে, তাহলে তাহলেই তোমরা এখানে কোয়ালিফাইড করবে, ঠিক আছে। তো চলো, আর যেগুলো যেগুলো how to apply, তোমরা সেটা অনলাইনে অ্যাপ্লাই করতে লাগবে, এটা মাস্ট বি তোমরা জানো, ঠিক আছে। তো এখানে আরআরবির যে ওয়েবসাইট আছে, আরআরবির ওয়েবসাইটের মধ্যে one R R B submit the one application, ঠিক আছে। আপনারা তোমরা কিন্তু আরেকটা কথা তোমাদের আমি আগেই বলে দিই, তোমরা কেউ কিন্তু দুটা অ্যাপ্লিকেশান সাবমিট করবে না। তোমরা যদি এখানে দুইটা অ্যাপ্লিকেশান সাবমিট কেউ করতে যাও তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশানটা রিজেক্টের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে। So be careful and submit only one application. তারা কিন্তু এখানে বলে দিয়েছে, দেখো submit only one online application, ঠিক আছে। তো সাবধান, এবং সব কিছু ডকুমেন্টগুলো, ফটো, সিগনেচার সব কিছু লাগবে। আর একটা জিনিস তোমাদের আমি বলে দিই, তোমরা যে ফটোগ্রাফ তো অবশ্যই দেবে ফর্ম ফিল আপ করার সময়, আর তোমরা যে সিগনেচারটা দেবে সেটা ব্ল্যাক বল পেন দিয়ে তোমরা সেটা একটা সাদা কাগজের উপর সিগনেচার করে সেই সিগনেচারটা আপলোড করবে, ঠিক আছে। তো এটা একটু খেয়াল রাখবে। আর তোমাদের মিডিয়া মিডিয়াম অফ এক্সামিনেশান কী হবে, তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে যে মিডিয়াম অফ এক্সামিনেশানটা কী হবে সেটা একটু বলে দিলে ভালো হয়। তো চলো এটাও আমরা এখানে বলে দিই।
এখানে বলা হয়েছে যে question for C B T one C B T two will be available in English, Hindi and thirteen regional Indian language, ঠিক আছে। Question one and C B T two, C B T one এবং সিবিটি টু তোমাদের এখানে হবে ইংলিশ, হিন্দি এবং তেরোটা আরও রিজিওনাল ইন্ডিয়ান ভাষার উপর, ঠিক আছে। যেমন বাঙালিদের জন্য বাংলা, তো এটা তোমাদের খুবই সুবিধে হবে। আসামিজ, গুজরাটি, কানাডা, মালায়াম, মণিপুরি, মোটামুটি এখানে তামিল, তেলেগু, উর্দু, পাঞ্জাবি, উড়িয়া, প্রচুর এখানে তোমাদের মাতৃভাষায় তোমরা পরীক্ষা দিতে পারবে। তো তোমাদের এটার জন্য কোনো অসুবিধেই হবে না। তো আশা করি তোমাদের জন্য এটার জন্য সুবিধা হবে মাতৃভাষা দেওয়ার কারণে। তো তোমরা অবশ্যই যা যার মাতৃভাষায় পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। তো চলো একটা important part of the video, সবগুলো এখানে বলা আছে। তো তোমাদের মেইন কোয়ালিফিকেশান কী লাগবে সেটাই কিন্তু এখনও বলা হয়নি। তো মেইন কোয়ালিফিকেশানটা এখানে আলোচনা করব। প্রথমত যদি আমরা দেখি ম্যাট্রিকুলেশন, ঠিক আছে, মাধ্যমিক পাস তোমাদের হতে হবে এবং আইটিআই ফ্রম রেকগনাইজড ইনস্টিটিউশন, ঠিক আছে, একটা রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে তোমাদের আইটিআই পাস করতে হবে। কোন কোন জিনিসের উপর, যেমন ফিটার, ইলেকট্রিশিয়ান, ইনস্ট্রুমেন্ট মেকানিক, ঠিক আছে, মিলরাইট, মেনটেন্যান্স মেকানিক, তোমাদের mechanic radio T V, electronics mechanic, mechanic motor vehicle, wireman, tractor mechanic, ঠিক আছে। অনেক কিছু এখানে আছে যেগুলো তোমরা আইটিআই আশা করি তোমরা যদি করে থাকো তাহলে অবশ্যই তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। আইটিআই যদি যে কোনো কোর্স করে থাকো তাহলে আশা করি এই সব কোর্সের মধ্যেই পড়বে, ঠিক আছে। আর অর দিয়ে এখানে বলা হয়েছে মাধ্যমিক pass slash S S L C plus course completed at apprenticeship in the trades mention above, ঠিক আছে। তো তোমরা যদি কেউ মাধ্যমিক পাশের সঙ্গে এসএসএলসি প্লাস কোর্সটা, ঠিক আছে, কমপ্লিট করে থাকো তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। এবং অর দিয়ে আরেকটা বলা আছে এখানে যে মাধ্যমিক পাস এবং থ্রি ইয়ার ডিপ্লোমা, ঠিক আছে, in mechanical, electrical, electronics, automobile engineering, ঠিক আছে। তোমরা যদি কোনো কেউ মাধ্যমিক পাশের সঙ্গে তোমরা তিন বছরের যদি ডিপ্লোমা মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল এবং অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং করে থাকো তোমরা কিন্তু অবশ্যই এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তারপর বলা হচ্ছে যে combination of various stream of this engineering disciplines from a recognized institution in lieu to of I T I, ঠিক আছে। তোমরা আশা করি আইটিআই এর যদি কোনো কোর্স করে থাকো অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো, কারণ যে যে কোর্সের কথা এখানে বলা হয়েছে সবগুলোই প্রায় এখানে মিলে, তো তোমাদের কোনো অসুবিধে হওয়ার হওয়ার কথা না, ঠিক আছে। কোন কোন জায়গার অনুসারে কোন কোন ভ্যাকেন্সি কতগুলো রয়েছে সেটা এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিতে পারো ভালো করে, ঠিক আছে। আমি ধীরে ধীরে স্ক্রল করছি, তোমরা যদি ইচ্ছা হয় তাহলে সেটা পজ করে একটু দেখে নিতে পারো, ঠিক আছে। সব জায়গার মধ্যে মোটামুটি ভালোই এখানে তোমাদের জন্য ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। কলকাতা, মালদা, মুম্বাই, গুয়াহাটি, চেন্নাই, বিলাসপুর, গোরখপুর, ঠিক আছে, জম্মু, শ্রীনগর, পাটনা, রাঁচি, শিলিগুড়ি, বাকি মোটামুটি ভালো জায়গার থেকে মোটামুটি সব জায়গার আশা করি ভালো ভালো জায়গা থেকে তোমাদের এখানে প্রচুর পোস্ট রয়েছে। তোমাদের নির্দ্বিধায় এটা অ্যাপ্লাই করতে পারো। তো অ্যাপ্লাইয়ের ডেট আশা করি শুরু হয়ে গেছে, তো তোমরা অবশ্যই যাও, এটা ফিল আপ করো এবং বেস্ট অফ লাক এটার জন্য তোমাদের। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে। আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, আমার বেল বাটনটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা একটু দাবিয়ে দেবে। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।